মাশরুমের বড় একটি ক্যান নিয়ে আসছে আদনান, যেহেতু ওর মাশরুম পছন্দ, তাছাড়া ও ডায়েট করবে। তো আমি যেটি করলাম, এটাকে অনেক কষ্ট করে ভাঙছি, মানে এটার ক্যাপটা মানে লিডটা খুললাম, দেখলাম একটা হাতুড়ির মতো পাথর নিচ্ছি আর একটা ছুরি নিচ্ছি, নিয়ে এটারে ধাক্কাইতে ধাক্কাইতে এই পর্যন্ত আনছি। অবশেষে অর্ধেক খুলতে পারছি। এবার একটা হাত দিয়ে তোমাদের দেখাইতেছি। মাশরুম খেতে যেরকম মজা, ধরতেও কিন্তু শান্তি। যাই হোক, কিছু মাশরুম প্রিজার্ভ করে রাখবো ডিপ ফ্রিজে ধুয়ে, আর কিছু মাশরুম নর্মাল ফ্রিজে রাখবো, যেটি ওর পছন্দ হবে করে রান্না করে দিব। যাই হোক, দুঃখের বিষয়, আমার অ্যাকোয়ারিয়ামের চিংড়ি মাছ তিনটা শুধু বেঁচে আছে আর সবগুলি মারা গেছে। কিভাবে মারা গেছে সেগুলো শেয়ার করব, তার আগে তোমাদের দেখাচ্ছি। এই যে এই মাটিগুলো অ্যাকোয়ারিয়ামের নিচে ছিল, সেটি আমি চেঞ্জ করে দিচ্ছি আর আমি পাথর ব্যবহার করব। এগুলো আমি সিলেট থেকে নিয়ে এসেছিলাম, অনেকগুলি পাথর, মানে আরও পাথর নিয়ে আসছে, ওগুলো হচ্ছে শর্মি আপুদের বাসায় আছে, হয়তো বা নেওয়া হয় নাই। যাই হোক, এগুলি হচ্ছে আমি নিজে থেকে আনছি, মানে আমি পাথরগুলো রাখি কেন, এক এক সময় এক একভাবে আমি এগুলাকে মনে করব, মানে মেমোরি করব। এটা হচ্ছে ভোলাগঞ্জ থেকে নিয়ে আসছে এই পাথরগুলি। আর শর্মি আপুর বাসায় যে পাথরগুলি, সেটা হচ্ছে গিয়ে মানে মায়াবী ঝর্ণা থেকে এনেছি, ওই ঝর্ণার আশেপাশে থেকে পাথর আনছি। তো আমি সবগুলো কালেক্ট করতে আমার খুব ভালো লাগে। তো আজকে মনে হয়েছে অনেকগুলো যেহেতু ছোটো ছোটো পাথর নিয়ে আসছে, আমার অ্যাকুরিয়ামটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলছি, কারণ অনেক শেওলা হয়েছে, একদম সবুজ রঙের হয়ে গেছিলো, যেটি আমার মানে দেখাতে পারিনি। আমি আসলে বুঝিনি আজকে আমি ভিডিও করব, এই মুহূর্তে মনে হয়েছিল যে ভিডিওটা করতে পারি। অ্যাকোয়ারিয়াম ভালো করে ক্লিন করে স্টোনগুলো ভালো করে ধুয়ে নিছি, মানে পাথরগুলি ধোয়ার পর সে অ্যাকোয়ারিয়ামে সেট করলাম, তারপর পানিও ভরলাম, দেখতে পারলা।
I can't forget. My heart won't let it rest, but you keep on forgiving.
এবার মনে হয়েছে কিছু গাছ দিতে পারি, তো আমি কিছু গাছ ধুয়ে ভালো করে এটার মধ্যে দিয়ে দিয়েছি, সুন্দর করে ডেকোরেশন করলাম। আরও সুন্দর করে করা যায়, আমি আরও অনেক কিছু জানি, কিন্তু আপাতত এই পর্যন্তই করছি। আর এত সুন্দর, এত কিউট লাগতেছিল। পাশাপাশি দেখো ওই ছোটো ছোটো মাটিগুলি, এটা পাথরের মতো দেখতে, আসলে পাথর না মাটি। তো এটা থেকে মানে এই মাটিগুলি ছিল, তো আমি এগুলো ইউজ করলাম না, আমি শুধুমাত্র পাথর ব্যবহার করলাম, কারণ এগুলো গলে গিয়ে একদম পানিটা ঘোলা করে ফেলে। আর এটা আমি দুইবার ধুইছি, তো এই জন্য এই অবস্থা। তো এটাও ফেলে দিব না, এটা রোদে রাখছি, রোদ থেকে শুকিয়ে নিলাম, এটা বক্স করে রেখে দিব, অন্য কোনো কাজে লাগাবো। আর এই পাথরগুলো মাছের ভেতর ছিল, এগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো আমি দুইটা অ্যাকোয়ারিয়ামই পাথর দিচ্ছি। আর এই যে দেখো তিনটা চিংড়ি মাছ বেঁচে আছে আর সবগুলি মারা গেছে। অনেকগুলো চিংড়ি মাছ ছিল আমার, তো তোমাদের আজকে শেয়ার করে কিভাবে মারা গেল চিংড়ি মাছগুলি।
তো আমি যখন সিলেট ছিলাম তখন আমাদের এইসব বাসার রুমগুলিতে আদনান মানে তেলাপোকা মারার জন্য লোক নিয়ে এসেছিল, ওনারা সব তেলাপোকা মেরে টেরে গেছে। বাট ওই তেলাপোকার ওষুধ দিতে গিয়ে আমার মাছগুলোর উপরে হয়তো বা পড়ছে, হয়তো বা না পড়ছে, কারণ আমি যেটা দেখলাম এই মাছ ক্লিন করতে গিয়ে দেখি যে ভেতরে তেলাপোকা পাওয়া গেছে। মানে আমি সিলেট থেকে আসার পরের ঘটনা তোমাদের বলতেছি। আর আজকে তো আমি ক্লিন করলাম, এর মধ্যে মাছগুলি সব মারা গেছে, কারণ বিষ ছিল স্বাভাবিক, সবগুলো মাছ তো মরবে। আমি এসেই দেখি 4-5টা লাশ হয়ে আসছে। তারপরে একদিন একদিন পরপর দুটো দুটো করে মারা গেল। এখন শুধুমাত্র 3টা চিংড়ি মাছ আছে। আর এই যে দেখো ছোট্ট বেবি হয়েছে, এই যে আমার এই মাছগুলি বেবি দিচ্ছে, দোয়া করো যাতে আরও বেবি হয়। তো এটাও একদম ক্লিন হয়েছে আজকে। আজকে এটা কিছু করি না, শুধুমাত্র গ্লাসগুলি মুছে দিচ্ছি আর কিছু পাথর অ্যাড করছি। যেহেতু আমি সিলেট থেকে এতগুলি পাথর নিয়ে আসছি ভোলাগঞ্জ থেকে, এখন অ্যাড না করলে হয়, তো আমি সেগুলিই করে নিয়েছি। আর এতটা ভালো লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল, মানে আমার কাছে মনে হইতেছিল অ্যাকুরিয়াম পুরো পাথর দিয়ে ভরায় রাখলেও ভালো লাগবে। আর পাথর যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পানিটাও বিশুদ্ধ থাকে, তাই না? যাই হোক, এভাবে সারাদিন কাজ টাজ করে দুপুরে আর খাইনি। আজকে 12টা 12:30টার দিকে আমি 2টা পরোটা আর একটা ডিম পোস্ট খাইছি। আর এর মধ্যে শুয়েছিলাম। সন্ধ্যার সময় মুড়ি ভর্তা খাইছিলাম, মা যেহেতু রোজা ছিল মুড়ি ভর্তা বানাইছে, ওটা খাইছি। মাগরিবের সালাত আদায় করার পর আমার মনে হয়েছিল যে রুটি আমি এটা সকালে জাল করে এতটুকু করছি সবাই খাই। তো এটা হচ্ছে চা পাতা না, এটা হচ্ছে কালি জিরা, তেজপাতা, আদা, দারুচিনি, এলাচ সব মশলা দিয়ে এটা বসায় রাখা হয় এক হাঁড়ি পানি দিয়ে। তারপর তোমার ধরো শুকিয়ে অল্প একটু আনা হয়, মানে 2-3 গ্লাস মতো হয়। তো সেটি খেতে এত ভালো লাগে। আর এখন যেটি করতেছি, অনেকগুলো বিন্নি চাল ছিল, মা বলতেছিল এটা দিয়ে কিছু করার জন্য। তো ঘরে আধা কেজি দুধ ছিল, আমরা সবসময় দুধ যেটা নেই, তো সেই দুধ দিয়ে আমি এই যে আমার হাতে 3 মুঠো এই যে বিন্নি ধানের চাল নিছি, তো এটা দিয়ে পায়েস করছে। আর আজকে নারকেল আনা হয়েছিল, মানে ফ্রেশ নারকেল কেটে এই বিন্নি ধানের পায়েসটা করতে অনেক মজা হয়েছে, আমার ভালোই লাগছে। আর নারকেলটা দিয়ে খেতে অনেক মজা লাগছে। আর এটা হচ্ছে আদনানের জন্য, এটা আমার জন্য, বাবা মা তো নিয়েই গেল। তো এভাবে সবাই আমরা আজকে সন্ধ্যার নাস্তা করছি, তার আগে তো মুড়ি ভর্তা খাইছি। যাই হোক, এইভাবে সারাটা দিন গেছে। তো এক টাইপের তৃপ্তি লাগতেছে যে আমার অ্যাকোয়ারিয়াম যে হাল ছিল, মানে সেই মাটিগুলো থেকে মাটি উঠতো, কালো হয়ে যেত, সেটা আজকে ক্লিন করছে, আমার খুবই শান্তি লাগতেছে যে অ্যাটলিস্ট 3টা চিংড়ি মাছকে আমি বাঁচাতে পেরেছি। আমার মনে হয় 3টা চিংড়ি মাছ বাঁচবে, এর মধ্যে 2টা হচ্ছে বেবি, একটা হচ্ছে মা। মাটাও পেট বড় দেখছি, ডিম আছে মনে হয়, সেটাই ডিম দিলে আবার চিংড়ি মাছে হবে। তো তোমরা সেক্ষেত্রে দোয়া করো যাতে আমার চিংড়ি মাছগুলো আরও বেশি হয়, যেহেতু সবগুলো তো মারাই গিয়েছে, মন তো খারাপ হবেই, একে একে করে মারা যাচ্ছে, কিছু করতে পারতেছিলাম না। আজকে একদম পুরাটা ক্লিন করে নতুন কিছু যাতে করে মানে মাছগুলি, এই 3টা মাছকে আমি বাঁচায় রাখতে পারি, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ 3টা মাছ বেঁচে থাকবে।
তারপর আদনান শর্মা নিয়ে আসছিল অনেক রাতে, তো কি আর করা, যে এটা মানে খাচ্ছিলাম। খাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখা গেছে যে মাঝে মধ্যে খায় হয়তো বা বাইরে আমার জন্য নিয়ে আসে, তো সেটি অনেক রাত হয়ে যায়, একাই খেতে হয়, তো এটাই খাচ্ছি। এই তো এইভাবে সারাটা দিন গেল, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আশা করছি তোমরাও এনজয় করেছো আমার সাথে। বিদায় নিতে হচ্ছে, আল্লাহ হাফেজ।